নমস্কার বন্ধুরা, আমি Mayuri, Mayuri's vlog YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে খুব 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 ভালো আছেন। আবার আজকে একটি নতুন ক্রাফটের ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সকলের সামনে। চলুন এই সুন্দর ফ্লাওয়ার ভাস মেকিং ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করি। বাড়িতে একটি অনুষ্ঠান পারপাসে এই থার্মোকলের বাটিগুলো নিয়ে আসা হয়েছিল, আর এই বাটিগুলো এক্সট্রা ছিল, তাই এদিক ওদিক নষ্ট হচ্ছিল। তাই ভাবলাম যদি এটা দিয়ে কিছু বানানো যায়, তাই আজকে নিয়ে বসে পড়েছি। আজকের এই ফ্লাওয়ার ওয়াশটি বানানোর জন্য বেশি জিনিসের দরকার নেই, জাস্ট কয়েকটি থার্মোকলের বাটি, একটি লেস, থার্মোকলের বল আর গাম নিয়েছি। ব্যাস, এই কিছু জিনিস দিয়েই তৈরি হয়ে যাবে আজকে সুন্দর এই ফ্লাওয়ার ওয়াশটি। প্রথমেই থার্মোকলের এই বাটিগুলির সাইজে একটি বেস কেটে নিচ্ছি। আজকের এই ক্রাফটের ভিডিওটি বানানোর জন্য যেই যেই জিনিসগুলি ব্যবহার করছি সেইগুলির মূল্য একদমই অল্প। তো আজকের এই ক্রাফটটিকে দেখে কি মনে হতে পারে? কম খরচ, কিন্তু দেখলে মনে হবে জিনিসটি অনেক দামি। থার্মোকলের বাটির বেস করে একটি পিচবোর্ড কেটে নিলাম আর তার মধ্যে আঠা দিয়ে এই থার্মোকলের বাটিটি বসিয়ে নিচ্ছি। প্রথমে বাটিটি উল্টো করে বসালাম। প্রথম থার্মোকলের বাটিটির উপরে আরেকটি বাটি সোজাভাবে বসিয়ে নিলাম। ঠিক এইভাবে সেম প্রসেস করতে থাকলাম। আর আপনারা কতটা এই ফ্লাওয়ার ওয়াশটার হাইট রাখবেন ঠিক সেই হিসেবে বাটিগুলি ব্যবহার করবেন। আর আগের থেকেও দুটো বাটি চিপকিয়ে রাখতে পারেন, এতে আপনাদের কাজ করতে একটু সুবিধা হবে। ঠিক যেইভাবে আমি এই বাটিটি আগের থেকে রেডি করে রেখেছিলাম ঠিক ওই রকমভাবে। আর প্রতিটি বাটির মধ্যে একটু কেটে নিতে হবে যাতে ফুলগুলি রাখতে আমাদের সুবিধা হয়। এই যে আমার থাকের পর থাক বসিয়ে বাটি বসানো কমপ্লিট। এবার কালারের পালা। তো কালার হিসেবে আমি ইয়েলো কালারটাকে চয়েস করলাম, আর আমি এখানে কালার হিসেবে ফেব্রিক অ্যাক্রেলিক কালারটি ব্যবহার করেছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো কালার ব্যবহার করে নেবেন। আপনাদের সাথে গল্প করতে করতে আমার এই ফ্লাওয়ার ওয়াশটা রং করা প্রায় কমপ্লিট। আমি কিন্তু এইরকম দুটো বানিয়েছি। এবার ডেকোরেশনের পালা। তো ডেকোরেশন আইটেম হিসেবে আমি কিছু লেস আর কিছু থার্মোকলের বল ইউজ করব। তাই গাম দিয়ে লেসগুলি চিপকিয়ে নিচ্ছি। আমি এখানে সিলভার ও গোল্ডেন কালারের দুটি লেস ব্যবহার করেছি। একটা ফ্লাওয়ার ওয়াশ গোল্ডেন লেস দিয়ে বানিয়েছি, আরেকটি সিলভার। কোনটি ভালো হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন এই ফ্লাওয়ার ওয়াশটিতে সিলভার কালারের লেসটি লাগিয়ে নিচ্ছি।
এই যে ফ্লাওয়ার ওয়াশটির মধ্যে লেস লাগানো কমপ্লিট। এবার থার্মোকলের বল দিয়ে ডেকোরেশন করছি। এখানে ব্লু আর পিঙ্ক কালারের থার্মোকলের বল ইউজ করে একটু ফুল মোটিভে ডিজাইনটি বানাচ্ছি। flower vase decoration প্রায় কমপ্লিট। এবার flower vase তো এমনি পড়ে থাকলে ফাঁকা ফাঁকা লাগবে, তাই বাড়িতে থাকাই কিছু ফ্লাওয়ারের স্টিক লাগিয়ে নিলাম। এবার ফ্লাওয়ারটা দিতে ঠিক কেমন লাগছে কমেন্টে জানাবেন। বাড়িতে থাকা এই বুদ্ধদেবের মূর্তিটি দুই সাইডে ডেকোরেশন করার জন্য অনেক দিন ধরেই ভাবছিলাম কিছু কিনবো কিনবো, কিন্তু আজ দেখুন নিজের হাতে বানানো এই ফুলদানি দিয়ে কি সুন্দরভাবে সাজিয়ে ফেলেছি। আজকের ভিডিওটি এইখানেই শেষ করছি। আমার এই craft এর ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সকলে খুব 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 ভালো থাকবেন আর এইভাবেই আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করে যাবেন। Thank you.